আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি ছোট্ট মহা দামি ইস্তেগফারের কথা বলবো। প্রিয় দর্শক, আপনি যদি সন্ধ্যায় বসে বসে এই ইস্তেগফারটি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, প্রিয় দর্শক শ্রোতা, এই ইস্তেগফারটি এতটাই শক্তিশালী, এতটাই কার্যকর, এর ফজিলত শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে আটটি পুরস্কার দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফারটি পড়লে যে আটটি পুরস্কার দান করবেন তা হলো, সর্বপ্রথম এক নম্বরে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। মানুষের পাপের কারণে যে আযাব ও গজব অবধারিত হয়ে গিয়েছিল তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। যেমন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপর যখন আল্লাহ তাআলার আযাব নির্ধারিত হয়েছিল, তখন তারা তওবা ইস্তেগফার পাঠ করা শুরু করে দেন। ফলে আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছিলেন এবং তাদের উপর থেকে ভয়ানক আযাব সরিয়ে দিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ইস্তেগফার পাঠকারীর আল্লাহ তাআলা যে আটটি পুরস্কার দান করবেন তা দুই নম্বরে হলো রিজিকে বরকত হয়। আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করবেন। পাপমুক্ত থাকার অন্যতম মাধ্যম হলো ইস্তেগফার। ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাকে পরিশুদ্ধ করেন, ফলে তার রিজিকের অভাব দূর হয়ে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বরে যে পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন তা হলো দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা নিয়মিত করে, আল্লাহ তাআলা তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করে দেবেন যা তার চিন্তার বাহিরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, চার নম্বরে যে পুরস্কার দান করবেন তা হলো আমাদের জীবনে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা অনেকেই ধারণা করি যে আমরা এত বেশি পাপ করেছি, এত বেশি গুনাহ করেছি, আল্লাহ তাআলা কি আমাদেরকে ক্ষমা করবেন? এই চিন্তা থেকে আমরা আরও বেশি বেশি গুনাহের দিকে ধাবিত হতে থাকি। অথচ মহান আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কেউ কখনো গুনাহ হয়ে গেলে, কেউ কোনো গুনাহ হয়ে গেলে, যদি কেউ গুনাহ করে ফেলে, যদি তার কাছে ক্ষমা চান, তিনি তাকে ক্ষমা করে দেন। বলুন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর কেউ কখনো মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা হলো ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত একশত দশ। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বরে যে পুরস্কার দান করবেন তা হলো আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে তাদের পাপের শাস্তি স্বরূপ বিভিন্ন ধরনের বিপদ আপদ ও আযাব দিয়ে থাকেন, কিন্তু তারা যখন ইস্তেগফারে লিপ্ত হয়ে যায় তখন তিনি আযাব উঠিয়ে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে এবং আল্লাহ তাআলা এমনই নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে, ইস্তেগফার করবে, অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। সূরা আনফাল আয়াত তেত্রিশ। অতএব কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত দেখা দিলে মুমিনের প্রধান কাজ হলো বেশি বেশি ইস্তেগফার করা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যখনই কোনো বিপদ আপদে বালা মুসিবতে পড়ব, আমাদের প্রধান কাজ, প্রথম কাজ হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। আমি ইস্তেগফার আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আটটি পুরস্কারের মধ্যে ছয় নম্বর পুরস্কার হলো সুসন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য করবেন। সুবহানাল্লাহ। বিয়ের পর সন্তান লাভের জন্য মানুষ অনেক চেষ্টা করে, কেউ যায় মাজারে, কেউ বা পরে ভণ্ডর খপ্পরে, কেউ ইমান হারায়, আবার কেউ অর্থ খোয়ায়, কিন্তু সন্তান পায় না। অথচ আল্লাহ তাআলা ইস্তেগফারের বিনিময় এমন সুসন্তানের প্রতিশ্রুতি দিয়েছেন যারা বাবা মার উপহারে আসবে, তাদের সাহায্য সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ইস্তেগফার পাঠ করলে যে আটটি পুরস্কার পাওয়া যায় তার মধ্যে সাত নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সম্মানকে বৃদ্ধি করে দিবেন, মান সম্মানকে বৃদ্ধি করে দিবেন। বর্তমানে অনেক জ্ঞানী গুণী শিক্ষিত এবং সম্মানী লোক আছেন যারা সমাজে কাঙ্ক্ষিত মর্যাদা পান না, তারাও তার কারণ এই ইস্তেগফার। আমরা যদি ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে পারি, আল্লাহ তাআলা সমাজে আমাদের মানুষের অন্তরে মানুষের কাছে আমাদের সম্মানকে বৃদ্ধি করে দিবে, সমাজে আপনাকে সবাই সম্মান করবে, ইজ্জত দিবে। প্রিয় দর্শক, এই ইস্তেগফার অনেক ফজিলত। প্রিয় দর্শক শ্রোতা, আট নম্বরে যে পুরস্কারটি আল্লাহ তাআলা দান করবেন তা হলো শক্তি বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। বর্তমানে আমরা সব ক্ষেত্রে দুর্বল। আমরা যদি বেশি বেশি ইস্তেগফার করি তাহলে তিনি আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, গায়েবী শক্তি যুক্ত করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা গায়েব থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, শারীরিক শক্তি বৃদ্ধি হবে, শরীরের অর্থনৈতিক টাকা পয়সা বেশি হবে, আল্লাহ তাআলা গায়েব থেকে এগুলো পূরণ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ইস্তেগফারের ফজিলত আরও অনেক অনেক হাদিসে বর্ণিত রয়েছে। তার মধ্যে থেকে আমি আটটি এই পুরস্কার আল্লাহ আল্লাহ তাআলা যে দান করবেন তা আপনাদেরকে শোনাইলাম। তো প্রিয় দর্শক, একজন মুমিন হিসেবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় তার গুনাহকে ক্ষমা করাতে, যে ব্যক্তি চায় আল্লাহ তাআলাকে ভালোবাসতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে ইস্তেগফারের আমলটি শিখে পরবর্তীতে সুন্দরভাবে সন্ধ্যায় বসে বসে ইস্তেগফার আমলটি করবে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে ব্যক্তি ইস্তেগফারটি আমল করবে তুমি তাদের জীবনে সকল গুনাহ ক্ষমা করে দিও, তুমি তাদের রিজিকের মধ্যে বরকত দান করিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে, আর পবিত্রতা হলো ইমানের অঙ্গ। তারপর আপনি পবিত্র মাগরিবের নামাজ সুন্দরভাবে আদায় করবেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে দরুদই পারেন কমপক্ষে সাতবার পাঠ করবেন। সবচেয়ে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে ছোট্ট দরুদ। যেই দরুদ আপনি পারেন প্রিয় দর্শক, সেই দরুদ আপনি সাতবার পাঠ করবেন। তবে মনে রাখবেন, দরুদে ইব্রাহিম নামাজের মধ্যে যে দরুদটি আমরা পড়ে থাকি, এই দরুদ পাঠ করতে পারলে সবচেয়ে উত্তম ভালো হবে। দরুদটি হলো, আমি একবার পরে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা এই দরুদটি পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। তারপর আপনি এই ইস্তেগফারটি সাতবার পাঠ করবেন। আর সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনারা আঙ্গুলে গনে গনে একুশ বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবচাইতে ছোট ইস্তেগফার আপনি সন্ধ্যায় একুশ বার পাঠ করবেন তওবা করার জন্য। তারপর আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সাতবার দরুদ শরীফ পাঠ করবেন, তাহলেই আমলটি হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমে সাতবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একুশ বার পাঠ করবেন। এভাবে যদি নিয়মিত আমল করতে পারেন, আল্লাহ তাআলা এই কমপক্ষে এই, এই আটটি পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, তাই আসুন আমরা উক্ত আমলটি করে আল্লাহ তাআলা দরবার থেকে জীবনের সকল গুনাহ ক্ষমা করে নেই এবং আমাদের অভাব অনটনগুলো দূর হয়ে যাক, আমাদের বালা মুসিবত দূর হয়ে যাক, এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জামাতের সহিত চেষ্টা করবেন। মা ও বোনেরা বাসায় বসে বসে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফারগুলো পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ। আর যদি পারেন সাইয়্যিদুল ইস্তেগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা, এই দোয়াটি সাইয়্যিদুল ইস্তেগফারটি আপনারা পাঠ করবেন। না পারলে এই ছোট্ট ইস্তেগফার আমরা সবাই পড়তে পারি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরা দেখতে পারে এই ভিডিওটি। আপনার একটি শেয়ারে যদি কেউ এই আমলগুলো করে, এই আমলটি করে, তাহলে আপনিও সবের অংশীদার হতে পারবেন। দিন প্রচারের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনিও আল্লাহ তাআলা আপনাকেও এ সবের অংশীদার বানিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।